প্রতিটি দেশপ্রেমিক মানুষের মনে হবে তাহলে কোন পরিবর্তন হয়নি আমরা যে কথাগুলো বললাম এর আগে যে আমাদের সম্পদ লুটে নিয়ে গেছে সেই মাফিয়ারা ফ্যাসিবাদীরা হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে তাহলে কি আমি জানি যে এটা কখন হয়েছে ব্যাপারটা পরিষ্কার করে আসল চব্বিশ সাল চব্বিশ সাল যদি হয়ে থাকে তাহলে সঠিকভাবে এটা এসছে এবং আমরা এটাকে সেই প্যাসেজ কামড়ে হয়েছে এটা আরেকটা প্রমাণ হয়েছে যে কি পরিবার লুটপাট তারা করেছে কি পরিমাণ তারা নির্বাচন ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো বিচার ব্যবস্থা আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুই তার আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন আমাদেরকে পথ দেখাচ্ছেন আমরা আশা করবো যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য অর্থাৎ একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক রাষ্ট্র সেই জায়গায় আমরা পৌঁছতে করব আমি বাংলাদেশ

আসুন আমরা সবাই যে সুযোগটা পেয়েছি আমরা এই অভ্যুত্থানের পরেই আমাদের রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাবার জন্য নির্মাণ করার জন্য সেই সুযোগটা গ্রহণ করি এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমরা একটা গণতান্ত্রিক আশ্রয়